আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইটি খুব সুন্দরভাবে গোছানো এবং খুব সুন্দরভাবে সাজানো। কেন দেখো, আমাদের এই বইটির মধ্যে প্রত্যেকটি পেজে তুমি পেয়ে যাচ্ছ কিউআর কোড, যে কিউআর কোডের মাধ্যমে তুমি খুব সহজেই ভিডিও দেখে তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে, যার কারণে এই বইটিকে আমরা ডিজিটাল বই বলতেছি। ওকে, তাহলে দেখো, তার মানে বাংলাদেশে এই প্রথম তুমি পাচ্ছ বইয়ের সঙ্গে মানে শিক্ষক একদম ফ্রি। এমন একটি বই যদি সবার কাছে থাকতো, যদি দেখা মানে এইরকম হতো যে আসলে বই না একটা টিচার যদি থাকতো, তার মানে আমরা খুব সহজে কিন্তু সেটা সমাধান করে নিতে পারতাম। তাহলে দেখো, তারই সমাধান কিন্তু হচ্ছে আমাদের ইজি কেমিস্ট্রি। তার মানে তুমি স্ক্যান করবে, কিউআর কোড স্ক্যান করবে, সরাসরি ভিডিওতে চলে আসবে। তার মানে শিক্ষক কিন্তু তোমার সঙ্গেই আছে, বই আছে মানে শিক্ষক আছে। সো দেরি না করে আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশন অনলাইন পেজ থেকে সরাসরি বইটি আমরা সংগ্রহ করে নিতে পারি। চলো আমরা মূলত আজকে একটা সৃজনশীল সলভ করব। তো সৃজনশীলটাতে কি বলা আছে দেখো, প্রশ্নটা আমরা আগে ভালোভাবে বুঝবো। বলছে এক নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে এন টু ও ফোর বিক্রিয়া করছে এবং এন ও টু উৎপন্ন হয়েছে, দুইটাই গ্যাস। ওকে, এবং দুই নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে দেখো একটা পাত্রের মধ্যে আছে ক্যালসিয়াম ক্লোরাইড যুক্ত পানি, আরেকটা আছে হচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেট বাইকার্বনেট যুক্ত পানি। ঠিক আছে, তার মানে আমরা বুঝতেই পারতেছি দুইটাই হচ্ছে আমাদের খর পানি। কি পানি বলতো? খর পানি। আচ্ছা, এখন আসো অম্ল কাকে বলে। ক নাম্বার প্রশ্নে বলছে অম্ল কাকে বলে। মনে রাখবা, যে সকল যৌগ জলীয় দ্রবণে, যে সকল যৌগ জলীয় দ্রবণে একটি এইচ প্লাস বা একটি প্রোটন দান করতে পারে তাদেরকে আমরা কি বলি বলতো? তাদেরকে আমরা মূলত অম্ল বলি বা অম্ল বা অ্যাসিড বলে থাকি। ওকে, খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? সকল খনিজ আকরিক নয়, ব্যাখ্যা করো। দেখো, সকল খনিজ আকরিক নয়। আকরিক জিনিসটা কি? মাটির নিচ থেকে প্রাপ্ত মূল্যবান ধাতুসমূহকে আমরা বলি হচ্ছে আকরিক। আর এই আকরিক সমূহ আমরা পাই আসলে কি বলতো? বিভিন্ন খনিজ থেকে। খনিজ বলতে কি দেখো, ধরে নাও যে অনেক বছর পূর্বে, বহু বছর পূর্বে বিভিন্ন ধরনের পশু পাখি বা হচ্ছে ধরে নাও যে গাছপালা বা বিভিন্ন ধরনের ধাতু, ঠিক আছে, এগুলো মাটির নিচে চাপা পড়ে যায়, এগুলো খনিজ খনিজে পরিণত হয়। কিন্তু সব সকল খনিজ থেকে কিন্তু আমরা কি পাই না? মূল্যবান ধাতু পাই না। সো সকল খনিজকে আমরা আকরিক বলতে পারবো না। খনিজ থেকে আকরিক সৃষ্টি হয়, বাট সকল খনিজ কিন্তু আকরিক নয়। তাহলে আকরিক জিনিসটা কি? যে মাটির নিচ থেকে প্রাপ্ত যে মূল্যবান ধাতুসমূহ তাদেরকে মূলত আমরা আকরিক বলি। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। এখন ধারণা নিয়ে আমরা আসলে ব্যাখ্যা দিতে পারবো। গ নম্বর প্রশ্ন বলছে এক নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যাবস্থায় চাপের প্রভাব লা শাতেলিয়ার নীতির আলোকে ব্যাখ্যা করো। শুধুমাত্র চাপের প্রভাব চাইছে। চলো আমরা একটু গ নম্বর প্রশ্নটা তাহলে সলভ করে আসি। দেখো গ নম্বর প্রশ্নটা আমাদের কি ছিল? গ নম্বর প্রশ্নটা আমাদের ছিল এক নম্বর বিক্রিয়া ছিল এরকম যে এন টু ও ফোর, এটা কেমন ছিল? গ্যাসীয় ছিল। এবং এটার ক্ষেত্রে বিক্রিয়া করে আমরা কি পাইছি বলতো? বিক্রিয়া ক্ষেত্রে করে আমরা পাইছি two N two O four, two N O two, তাই না? এরকম পাইছি। ওকে, এখন দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে চাপের প্রভাবটা কি?
মনে রাখবা চাপের প্রভাব, আসলে চাপের প্রভাবটা ব্যাখ্যা করি আমরা হচ্ছে দুইটা দুইটা শর্তের উপর ভিত্তি করে। এখন প্রথমে দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা করব, লা শাতেলের নীতি লিখে দেব। তো লা শাতেলের নীতিটা আসলে কি বলতো? লা শাতেলের নীতিটা হচ্ছে মূলত ধরে নাও একটা বিক্রিয়া সাম্যাবস্থায় আসার পরে, হ্যাঁ একটা বিক্রিয়া সাম্যাবস্থায় আসার পরে মূলত ওই বিক্রিয়াটাতে যদি আমরা বাইরে থেকে তাপ, চাপ বা ঘনমাত্রা অর্থাৎ নিয়ামকের প্রভাব যদি চেঞ্জ করি, তাহলে এই যে নিয়ামকের প্রভাব চেঞ্জটা কিভাবে প্রশমিত হচ্ছে এইটা যে নীতির আলোকে ব্যাখ্যা করা হয় তাকে আমরা মূলত লা শাতেলের নীতি বলি। ওকে, তো দেখো লা শাতেলের নীতির আলোকে আমরা চাপের প্রভাবটা এখানে ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখো ধরো নাও বিক্রিয়াটা সাম্যাবস্থায় ছিল, এখানে তুমি কি করছো, চাপ প্রদান করছো। তাহলে চাপ প্রদান করলে আসলে বিক্রিয়াটা কি হবে, তার চাপের প্রভাবটা কিভাবে প্রশমিত হবে, সামনের দিকে যাবে নাকি পিছনের দিকে যাবে, তাপ হ্রাস করলে কি হবে, ঠিক আছে, এই ধরনের যেটা সেটাই হচ্ছে আমাদের চাপের প্রভাব। দেখো চাপের প্রভাবের জন্য শর্ত হচ্ছে কয়টা, দুইটা। একটা হচ্ছে কি বলতো, এক নাম্বার হচ্ছে বিক্রিয়ক অথবা উৎপাদে ন্যূনতম একটা কি থাকতে হবে বলতো, ন্যূনতম একটি গ্যাস থাকতে হবে, ন্যূনতম একটি গ্যাস, ঠিক আছে, ন্যূনতম একটি কি থাকতে হবে, গ্যাস থাকতে হবে। তাহলে দেখো বিক্রিয়ক অথবা উৎপাদে ন্যূনতম একটি গ্যাস থাকতে হবে। এবং দুই নম্বর হচ্ছে কি বলতো, বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যার ভিন্নতা থাকতে হবে। এই দুইটা শর্ত যদি মানে কোনো মানে বিক্রিয়া, তাহলে মোল সংখ্যার ভিন্নতা থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে তার ক্ষেত্রে চাপের প্রভাব বিদ্যমান থাকবে, নাহলে কিন্তু চাপের প্রভাব বিদ্যমান থাকবে না, তাহলে সংখ্যার ভিন্নতা থাকতে হবে। ওকে, এখন তুমি লক্ষ্য করো, দেখো এখানে কিছু নাই মানে কি আছে এক, তার মানে দেখো এক মোল বিক্রিয়ক বিক্রিয়া করে আমরা উৎপাদ পাইছি কত মোল বলতো, দুই মোল। এই যে এখানে দেখো দুই, তার মানে দেখো দুই মোল উৎপাদ আমরা পাইছি। এক মোল বিক্রিয়ক বিক্রিয়া করে দুই মোল আমাদের উৎপাদ উৎপন্ন হয়েছে। তার মানে দেখো এখানে বিক্রিয়াটার ক্ষেত্রে লক্ষ্য করো এটা একটা গ্যাস, এটাও গ্যাস, তার মানে এটা একটা গ্যাসীয় বিক্রিয়া, তাহলে প্রথম শর্তকে মানতেছে। এবং সেই সঙ্গে দেখো এক মোল বিক্রিয়ক বিক্রিয়া করে দুই মোল উৎপাদ উৎপন্ন হয়েছে, তার মানে দেখো মোল সংখ্যার ভিন্নতা আছে। সো আমরা বুঝতেই পারতেছি এখানে চাপের প্রভাব বিদ্যমান। তাহলে চাপ প্রদান করলে কি হয়, বেশি অঞ্চল থেকে কম অঞ্চলের দিকে যায়, সহজ হিসাব। তাহলে সেক্ষেত্রে কি হবে বলতো, এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি বাইরে থেকে চাপ প্রদান করা হয় তাহলে বিক্রিয়াটা কি হবে বলতো, বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে। বিক্রিয়াটা কি হবে, পশ্চাৎমুখী হবে। পশ্চাৎমুখী হওয়া মানে কি, বিক্রিয়কের পরিমাণ বাড়বে, উৎপাদের পরিমাণটা কমবে। তাহলে দেখো চাপ প্রদান করলে, চাপ প্রদান, তাহলে চাপ প্রদান করলে কি হবে, চাপ প্রদান করলে বিক্রিয়কের পরিমাণটা বাড়বে বিক্রিয়াটার ক্ষেত্রে, এবং উৎপাদের পরিমাণটা কি হবে বলতো, উৎপাদের পরিমাণটা কমবে। উপরের দিকে তীর চিহ্ন মানে হচ্ছে বাড়া, নিচের দিকে তীর চিহ্ন মানে হচ্ছে কমানো। ঠিক আছে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পারছি। তাহলে যদি আমরা চাপ হ্রাস করতাম তাহলে বিক্রিয়াটা তখন কিন্তু কি হইতো, সম্মুখমুখী হইতো, অর্থাৎ উৎপাদের পরিমাণ তখন বাড়তো, বিক্রিয়কের পরিমাণ তখন কমতো। এই তো চাপের প্রভাব। তার মানে আমরা আশা করি চাপের প্রভাব জিনিসটা বুঝতে পেরেছি যে এই বিক্রিয়াটার ক্ষেত্রে কি চাপের প্রভাব ছিল। তাহলে যদি বুঝে থাকি চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটা সলভ করে ফেলি।
ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? ঘ নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি। ঘ নম্বর প্রশ্ন বলা আছে উদ্দীপকের পাত্রদ্বয়ের পানিকে কাপড় কাচার উপযোগী করার প্রক্রিয়া ভিন্ন, বিশ্লেষণ করো। আচ্ছা দেখো আমি একটু বলে দিচ্ছি। দেখো এখানে দুইটাই কিন্তু খরপানি, যেমন দেখো ক্লোরিনযুক্ত ক্যালসিয়াম ক্লোরাইড যুক্ত পানি, এটাও একটা খরপানি, এবং সেই সঙ্গে দেখো আমরা যদি লক্ষ্য করি যে এই যে ম্যাগনেসিয়াম বাইকার্বনেট সেও কিন্তু একটা খরপানি। তাহলে দুইজনেই খরপানি, তবে এখানে মাথা মাথায় রাখবা একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে অস্থায়ী খরপানি আর একটা হচ্ছে স্থায়ী খরপানি। তাহলে দেখো স্থায়ী খরপানি এবং অস্থায়ী খরপানিকে যদি আমরা কি করতে চাই বলতো, আমরা যদি এদের খরতাটা যদি দূর করতে চাই তাহলে দুইভাবে আমাদেরকে খরতা দূর করতে হয়। যেমন আমরা যদি লক্ষ্য করি স্থায়ী খরতা, অস্থায়ী খরতা, অস্থায়ী খরতাকে সামান্য পরিমাণ তাপ দিলে তার কিন্তু অস্থায়ী খরতা দূর হয়ে যায়, বাট স্থায়ী খরতা কিন্তু সামান্য পরিমাণ তাপ দিলে স্থায়ী খরতা দূর হয় না। তার মানে এখানে কি করতে হয়, বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশ্রণ ঘটাইতে হয়, তার মানে এটার সঙ্গে বিভিন্ন কিছু বিক্রিয়া করে তারপরে সেখান থেকে কিন্তু আমাদেরকে খরপানিটা কি করতে হয়, দূর করতে হয়। বুঝতে পারছি কিনা? তার মানে দেখো তোমার খরপানিতে তুমি যদি সাবান অথবা হুইল ব্যবহার করো, এক্ষেত্রে কিন্তু সাবান অথবা হুইল কিন্তু বেশি পরিমাণে কি হবে বলতো, খরচ হবে। তাহলে এদেরকে বিশুদ্ধ করার জন্য, তার মানে এদের কাপড় কাচার যেহেতু কথা বলছে, কাপড় কাচা উপযোগী উপযোগী করার জন্য যে আমরা যদি কি করি দুইটা পাত্রের ক্ষেত্রে যদি আমরা পদ্ধতি মানে আলোচনা করতে চাই তাহলে তার মানে এদের পদ্ধতিটা কি হবে, আলাদা হবে। তাহলে আশা করি জিনিসটা আমরা বুঝতে পারছি, এটার উপর আমরা আসলে ব্যাখ্যা দিয়ে দিতে পারবো। তাহলে দেখো খুব সহজে আমরা কিন্তু প্রশ্নটা বুঝতে পারলাম। তাহলে দেখো সো বুঝতেই পারতেছো যে আমাদের ইজি কেমিস্ট্রি বইটাকে পড়া কেন তোমাদের জন্য জরুরি, বুঝতেই পারতেছো আশা করি। তাহলে দেখো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।